খুশি আমার ঘর দূর টানিনি, যা মারা মারছে, মারা পর আমি বেহুশ হয়ে গেছি। বেহুশ হয়ে হওয়া আমার সরছে, সরানোর আমরা হেরগুর কারণে আমরা কোনো আর কোনো কিছু করি না। এখানে আমার চাচারা মানা করছে কিছু করি না, সমস্যা নাই, মারছ মার খাইছো, আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে বিচার করি। এটার পরে চার দিন পরে আমার চাচা মেম্বার আমি দেখেছি, মেম্বারের সামনে এরা তিন চারবার আমার চাচারে দড়ি কি ঘুষি দিয়ে এলাম। দিয়ে আমার মেম্বার যাবে গাড়া যাবে হেসে দিছে, মানে আমরা কেউ রোজা রাখছি, কেউ নামাজ পড়তে যাইয়ে এই টাইমে আমার চাচারা দড়ি মারপিট দিছে। ইয়ে আমার ভাই আছে দোকান তো এরা ভাড়া করে মারিয়ে গেলাম, মারিয়ে গেছে, মাথা হারাইছে, আমার ভিতরেও মারছে, আমারও মারছে, এবং আমার চাচাতো ভাই আরমান এরও মাথা হারাইছে, আমার বোন তাসলিমা আক্তার এরও মাথা হারাই দিছে। আমরা মামলা করছি, মামলা করে হর মানে খুশিদের ছেলে দুইটা বিদেশি আমাদের তো হুমকি দিতেছে যে এত টাকার বিনিময়ে তোকে দেশে সারা করে দিব। আমরা মামলা করছি এটা, এই কারণে আমরা আমাদেরকে দেশ সারা করে দিব হুমকি দিতেছে। পুলিশের থেকে আমরা কোনো সহযোগিতা পাইতেছি না। পুলিশ আসে আসি চলে যায়, পুলিশের কোনো আসামি ধরে না, পুলিশের কাছে কোনো গুরুত্ব নেই।